এখানে ফল ধরবে, তখন আবার আসার চেষ্টা করব। এটা হচ্ছে আমার বড় মাদের বল সুন্দরী বাগান আর কি। দেখতে পাচ্ছেন বিশাল বড় বাগান। কয়েক মাস পরে এখানে ফুল চলে আসবে বড়ই গাছে। তখন যখন বড়ই ধরবে তখন আবার আসবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে বাগানটাকে একটু দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে আমার বড় মাদের বাগান আর কি। কেটে ফেলছে, কেটে ফেলে আবার নতুন করে যেটা উঠছে সেটা বড় হয়ে গেছে, অনেক বড়। সকালে ঘাসের ওষুধ মারছে, যার কারণে ঘাসগুলো মরে যাচ্ছে। গাছটার বয়স এই 2-3 বছর হবে I think. এটা তো রামগড়ে ওইদিকে। এটা হচ্ছে খামার বাড়ি, এদিকে বাগান আছে, যার কারণে এখানেও থাকে। নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my YouTube channel and Facebook page Mj Marma Vlogs. তো অনেকদিন পরে ক্যামেরার সামনে আসলাম। তো আজকে হচ্ছে গিয়া আমি এখন আছি নাকোবা। নাকোবা আমার বড় মার এখানে খামার বাড়ি আছে, সেখানে আসছি। এটা হচ্ছে খামার বাড়ি। তো এখানে আমার বড় মার বল সুন্দরী বাগান দেখতে পাচ্ছেন, এটা এখানে আসছি, বাগানটা দেখার জন্য আসছি। তো যার কারণে ব্লগে আসা আর কি। এটা হচ্ছে আমার বড় মাদের বল সুন্দরী বাগান আর কি। দেখতে পাচ্ছেন বিশাল বড় বাগান। এখন এইমাত্র ঘুম থেকে উঠছি, প্রচুর গরম লাগতেছে, যার কারণে সকাল থেকে আসছি। সকাল থেকে এসে এখন দুপুর হয়ে বিকাল হতে চলছে, এখন প্রায় বিকালের দিকে আর কি। এইমাত্র এখন বাগানে ঢুকছি, দেখতে পাচ্ছেন ঘাস, সকালে ঘাসের ওষুধ মারছে এখানে, তার প্রতিফলন দেখতে পাচ্ছেন ঘাসগুলো এখন মরে যাচ্ছে। এখন কয়েক মাস পরে এখানে ফুল চলে আসবে বড়ই গাছে, তখন যখন বড়ই ধরবে তখন আবার আসবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে বাগানটাকে একটু দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে আমার বড় মাদের বাগান আর কি। দেখতে পাচ্ছেন নদীর পাড়ে। এটা হচ্ছে পাশে কিন্তু একটা ছোট একটা নদী আর কি, পিলাক নদী আর কি, খালের মতো আর কি। এটা পাশে বড়ই গাছ কেটে ফেলছে, কেটে ফেলে আবার নতুন করে যেটা উঠছে সেটা বড় হয়ে গেছে, অনেক বড়। সকালে ঘাসের ওষুধ মারছে, যার কারণে ঘাসগুলো মরে যাচ্ছে। গাছটার বয়স এই 2-3 বছর হবে I think. এখন বাগানে ঘুরতেছি। আমিও এবছর বল সুন্দরী বাগান করছি, যার কারণে দেখতে আসলাম আমার বড় মাদের বাগানে, বল সুন্দরী বাগানে। বল সুন্দরী বাগানে ঘুরতেছি, যার কারণে একটু ছোট হয়ে একটু ব্লগ করতেছি আপনাদের সামনে এসে। ভালো লাগতেছে অনেক। দেখতে পাচ্ছেন বল সুন্দরী বাগান আর কি এটা। এখানে খামার বাড়ি, এখানে নাকাবা আছে, আর বাসা তো রামগড়ে ওইদিকে। এটা হচ্ছে খামার বাড়ি, এদিকে বাগান আছে, যার কারণে এখানেও থাকে। সকাল থেকে আসছি, এখন ভাত টাত খেয়ে আবার রেস্ট নিয়ে এখন আবার বিকালে চলে যাব, রওনা দিয়ে যাব, যার কারণে একটু ব্লগ করতেছি আর কি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমার বাগানটাকেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বল সুন্দরী বাগানে ঘুরতেছি। অনেক বছর পর আসছি, প্রায় 3-4 বছর আগে একবার আসছি, আর আসা হয় নাই। এবার আসছি, আবারও আসবো পরে, যখন এখানে ফল ধরবে তখন আবার আসার চেষ্টা করব। তখন আপনাদেরকে ফুল ব্লগে দেখানোর চেষ্টা করব, এখানে কি পরিমাণে বড়ই ধরে সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। So bye bye, tata. ব্লগটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।